এই লোকটারই তো সমাজের দরকার। কথা বলেন ঠিক কিনা? আমি বইলা গেলাম, আমি ভালোবাসি মাহবুব ভাইরে, আপনারাও ভালোবাসেন। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। ভাইয়ের আমার, আল্লাহ ওনার আব্বার জীবনে গুনাহ মাফ করে দেন। আল্লাহ মাহবুব সাহেবের মাতৃকুল পিতৃকুল সবার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ যাবতীয় বিপদ আপত্তিকে হেফাজত করেন। আল্লাহ খোলা আকাশের নিচে বলে তাকে সমাজের কল্যাণে কবুল করেন, আমিন কন। ভাইয়ের আমার, আর চাইতাম না 50,000, 2 লাখ হয়েছিনি, 6.5 মিনিটে 2 লাখ। যেহেতু একটা বাংতি মিনিট হয়ে গেছে গা, আর 4.5 মিনিট সময়, আমি 3.5 মিনিট সময় চাইয়া নিলাম আপনার কাছে, 10টা মিনিট। আর একটা লোক দেন হুজুর, আমি দিব 20,000 টাকা। শুধু একটা লোক দিবেন, দুইটা না, একটা লোক। এই 20,000 টাকা দিয়ে আমি অন্তত পক্ষে 1200 ইট আনতে পারবো, ঠিক না? 1200-1400 ইট, 1500 কাছাকাছি। একটা লোক দেন হুজুর, আমি দেবো 20,000 টাকা। কে দিবেন? হাত তোলেন। শুধু একটা লোক দিবেন 20,000। আছে কেউ? 7 মিনিট হয়ে গেছে, আর 3 মিনিট আছে। আর একটা লোক দেন হুজুর, আমি দেবো 20,000 টাকা। 20, এটা দ্বিতীয় বাজান, নাহলে আমার ইজ্জত বাঁচত না বাজান। 1 লাখ চাইছি পাইছি, 50,000 চাইছি পাইছি, 20,000 না পাইলে আমার ইজ্জত বাঁচত না। একটা লোক দেন 20,000 টাকা। কোনটা? মেম্বরটা? ও মাশাআল্লাহ, আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী মাহবুব সাহেব, আপনার নাম কি? আপন ভাই আব্দুল্লাহ মামুন সাহেব। দেখছেন, ওনাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে, যিনি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, তিনার পক্ষ থেকে এই ঈদগার যে মেম্বারটা আছে এটা তিনি করে দিবেন। জোরে কেন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ আপনি কবুল করেন।
আমেরিকা প্রবাসী নূর মালানার ছেলে সোহেল,
আমেরিকা প্রবাসী নূরে মাওলানার ছেলে মোহাম্মদ সোহেল দিবেন 20,000 টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, বলেন আমিন। আবার চেয়ারম্যান ভাইকে সমাজে কবুল করেন কে? জনাব মোশাররফ হোসেন প্রধান, তিনি দিবেন 20,000 টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন। আর কে দিবেন? 20,000 তো দুইজন পাইছি তাই না? আর 20,000 দরকার নাই। আর একজনের হুজুর আমি ঈদে মিলাদুন নবীর মহব্বতে, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আমি দিমু 12,000 টাকা। একটা লোক দিবেন টাকাটা,
আমার নম্বর।
মাশাআল্লাহ, নাসির ভাই এলাকার প্রত্যেক মাহফিলে অংশগ্রহণ করেন, দান করেন। বিশিষ্ট দানবীর, শিক্ষানুরাগী এবং ইনসাফ জেনারেল হসপিটালের যিনি চেয়ারম্যান জনাব আলহাজ নাসির মাহমুদ সাহেব, তিনি দিবেন পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে 12,000 টাকা। আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়, মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, আপনি যে পিয়ারা হায়াত নবী, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সুবহানাল্লাহ বলবেন না?
সবুল্লাহ কন্ট্রাক্টরের ছেলে জুয়েল কন্ট্রাক্টর, ওর বাবা নাই, 10,000 টাকা দিবে।
সফিউল্লাহ কন্ট্রাক্টরের ছেলে জুয়েল কন্ট্রাক্টর, তার আব্বা নাই। আল্লাহ মরহুম সফিউল্লাহ কন্ট্রাক্টরের স্মরণে তার ছেলে জুয়েল কন্ট্রাক্টর দিল 10,000 টাকা। জোগাড় মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, তার আব্বার কবরটাকে জান্নাতের গুলজার বানিয়ে দেন, জোরে কোন আমিন। ভাইরা আমার, আর কে দিবেন 10,000 টাকা? কালেকশন আর 1 মিনিট আছে। আর কে দিবেন 10,000 টাকা? একজন দেন 10,000। কে? 20,000 দুইজন পাইছি, 10,000 দুইজন চাই। কে দিবেন 10,000? আর একজন দেন 10,000 টাকা। বাবা জানেরা আছেন? আর কে দিবেন 10,000? 10,000 একজন পাওয়া গেছে, নাম কইতে নিষেধ করছে। আপনার নামটা কোন? আপনারটা কোন না? তারা চিনুম কেমন আমরা? আচ্ছা লেখেন, নাম না জানে একজন। মারহাবা জোরে কোন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে কোন আমিন। এই তো প্রায় কত হইছে টোটাল? 2,62,000। না 62,000। 62 হইব কেমনে?
12 ঈদ মিলাদুন্নবীর খাতিরে 12।
ওই যে 12,000
ও 12 তো আছে। দেখছেন নি?
চেয়ারম্যান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর মেহরাবটা তো আলাদাই রয়েছে না?
জি, ম্যাডামটা আলাদা আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মোটামুটি ভালো অঙ্ক লাগবে। আরেকজন দেন। হুজুর আমি দেবো 5,000 টাকা পাঞ্জাতনের মহব্বতে। কে দিবেন হাত তোলেন। 5,000 টাকা হলে আমি 5টা সিমেন্টের বস্তা আনতে পারবো। জনাব মোহাম্মদ উবায়েদ তালুকদার দিবেন 5,000 টাকা, জোরে মারহাবা। কেডা?
নিজাম তালুকদার,
মাশাআল্লাহ, মিজান তালুকদার সাহেব দিলেন 10,000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, বলুন আমিন। একদম উন্মুক্ত করে দিলাম, যার মনে যেটা চায় বলেন। 5, 10, 2, 3, 5, 7 বলেন।
না কইলে সুবিধা না, ঠিক না? আরেকজন দেন পাঞ্জাতের মহব্বতে 5000 টাকা। এই হাউসটার পক্ষ থেকে একটা লোক পাইলাম না, দুঃখ লইয়া কবরে যাব। এই হাউসটার পক্ষ থেকে 5000 নাই। ও একজন দাঁড়াইছে, ওই ও ফ্যান ঠিক করতেছে। আমার ভাই দুলাল প্রধান, দুলাল ভাই মানে হইল ইতিহাস, নগদ দিয়া দিছে 2000 টাকা। মারহাবা গন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। এই সাউন্ড কোন দিকে দিছেন? মনিটর সাউন্ড দেন, আমার কানে আওয়াজ এক না। দেন দেন, এটা কোন লাগবে না, দিন দিলি বুঝুম। এই মনিটরটা একটা দিকে মনিটরে দেন, আপনার সাউন্ড জায়গা বক্সে। ভাইয়ের আমার এই তো আইতাছে আইতাছে আইতাছে, আরেকটু দেন, আছে আছে, কিপটামি করিস না বাবা, ভাই গেলাম কিন্তু দিস. মারহাবা গন। বাস আরেকজন কেন
আমার বড় ভাই ফারুক ভাই,
ফারুক ভাই সাহেব, ফারুক সাহেব দিলেন, উমর ফারুক মিয়াজি সাহেব দিলেন 2000 টাকা, বলেন মারহাবা। আর কেউ যদি নগদ নিয়ে আসেন বলেন, কেউ দিবেন 5-10? এই 5-10 কেউ আছেন? নেই। ইয়া একটা কাজ করছে আমের সাহেব, কিছু লোক ব্যাগ পাঠান, নগদ নিয়ে আসবে,
আমি বলেন যে দেখো
ব্যাগ দিয়া দেন প্রায় 2,70,000, সেইটা দিয়ে কাজ শুরু করেন, বাকি টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক না? সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
জলিল মেম্বার 2000 টাকা অসুস্থ মানুষ।
জলিল মেম্বার 2000 টাকা। নাবিনা লা ইলাহা।
আমাদের আনোয়ার ভাই দিবে 5000।
মাশাআল্লাহ, আনোয়ার সাহেব, আমার ভাই আনোয়ার সাহেব দিলেন, কিনা উপজেলা ভাইস চেয়ারম্যান, ও ইনসাফের ভাইস চেয়ারম্যান।
ইনসাফের ভাইস চেয়ারম্যান।
আনোয়ার ভাই খাড়া করে দিব। আনোয়ার ভাই ইনসাফ জেনারেল হসপিটালের ভাইস চেয়ারম্যান, তিনি দিবেন 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। সবাই বলেন লা ইলাহা, লা জোরে লা ইলাহা, হাসবি রাব্বি, হাসবি রাব্বি, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাই হুজুরের কথা।
সকলে বলে আলহামদুলিল্লাহ।